বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আলিবাবা ডট কম থেকে প্রোডাক্ট করেন, ক্রয় করেন, চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করেন, তাদের জন্য সতর্কতামূলক কিছু কথা বলবো। আমি দুইটা সাপ্লায়ার সঙ্গে কথা বলছিলাম, শেষমেশ কিন্তু তারা ফ্যাক বার হয়েছে, ভুয়া বার হয়েছে আর কি। ওনারা চাইছিল যে আলিবাবা ডট কমের বাইরে আমি যেন ওনাদেরকে পেমেন্ট করি, ঠিক আছে। তো স্ক্রিনে যাক, স্ক্রিনে যাই, দেখি স্ক্রিনে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। দুইটা সাপ্লায়ার এরকম ফ্যাক ছিল এবং একটা আমি গেমবল অর্ডার করেছিলাম, আর একটা আর দুইটা বারের কাছ থেকে আমি Osmo Pocket three D J I camera, blog blogger camera আমি অর্ডার করতে চাইছিলাম। তো আমি জাস্ট দেখাচ্ছি স্ক্রিনে, দেখেন এখানে দেখেন অবিশ্বাস্য বিষয় হচ্ছে পুরো combo package D J I Osmo Pocket থ্রির পুরা দেখেন এখানে পুরাটাই কম্বো প্যাকেজ চারশো ডলার দিতেছে। হ্যাঁ, আজব ব্যাপার, চারশো ডলার। আমি অবাক হয়ে গেলাম। তারপরে ওনাদের সঙ্গে চ্যাটিং করলাম, প্রায় দুই দিন থেকে চ্যাটিং করতেছি। হ্যাঁ, product configuration, product quality, guarantee, warranty, প্রথম অবস্থায় যা যা প্রশ্ন থাকে সব কিছু দেখেন আমি স্ক্রিনে এক এক করে আমি কিন্তু প্রশ্ন করছি, ওনারা উত্তর দিছে, ওনারা আমাকে ছবি পাঠাইছে, হ্যাঁ এরকম কম্বো অফারের ছবি পাঠাইছে, আমি সব কিছুই বলছি, যা যা জানার ওনারা রিপ্লাই দিছে, ঠিক আছে। কিন্তু পরিশেষে এই সাপ্লায়ার কিন্তু ফ্যাক, হ্যাঁ, কেননা ইনি কিন্তু আমাকে আলিবাবা ডট কমের বাইরে পেমেন্ট চাইছে, যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন, পেপাল, তারপরে হচ্ছে ব্যাংক, এই ধরনের যদি আমি ট্রানজ্যাকশন করি, পরবর্তীতে যদি এনি প্রোডাক্ট না দেয় তাহলে আমার এখানে করার কিছু থাকে না আর কি, ঠিক আছে। এখানে রিস্ক, এখানে আমি আলিবাবা ডট কমে ক্লেম করতে পারবো না, পরবর্তীতে আমি টাকাটা রিফান্ড করতে পারবো না, বহুত রিস্ক। তো এরকম আলিবাবা ডট কম প্ল্যাটফর্মে কিন্তু অনেক ফ্যাক সাপ্লায়ার রয়েছে, Diller রয়েছে, ঠিক আছে, তো সাবধান। তো আমি দেখেন চারশো ডলার কিন্তু অসমো পকেট থ্রি না, আরও দাম বেশি, কিন্তু আমি জাস্ট আমি চাইছিলাম যেহেতু যদি এরকম কম দামে হয় তাহলে আট দশটা নিয়ে আসবো, আসে পেজে দিয়ে আমি বিক্রয় করব। হ্যাঁ, তো সেক্ষেত্রে যা দেখতেছি এটা ফ্যাক। হ্যাঁ, শেষমেশ যখন আমি আমার এই যে মেসেঞ্জারে সব এ টু জেড ডিটেলস আমি চাইছি, এটা কিন্তু চারশো ডলার। এরপরে যিনি সাপ্লায়ার ছিল উনি তো আড়াইশো দুশো পঞ্চাশ ডলারে আমাকে দিতে চাইছিল, ঠিক আছে। সব কিছু আমি এরকম সুন্দরভাবে ডিটেলসে মেসেঞ্জারে ওনাদের সঙ্গে কমিউনিকেশন করছি দুই থেকে তিন দিন সময় ধরে, কারণ ওনার রিপ্লাই একটু লেট হয় আর ওদের সঙ্গে আমাদের টাইমিংটা একটু দুই ঘন্টা কম বেশি ডিফারেন্স। তো আমরা বেশিরভাগ রাতে ফ্রি থাকি, রাতে চ্যাটিং করি, যখন আমাদের এখানে দশটা বাজে তখন ওদের বারোটা একটা বাজে যায়, তখন এই কমিউনিকেশনে গ্যাপ হয়ে যায় আর কি, ঠিক আছে। এই জন্য কমিউনিকেশন যোগাযোগ করতে একটু সময় লাগে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি মেসেঞ্জারে, দেখেন ওনাদের আলিবাবা ডট কমের মেসেঞ্জারে ওনারা আমাকে পেমেন্ট করতে বলছিল। আমি পেমেন্ট তো আলিবাবা ডট কমের বাইরে করবো না, আপনার মেসেঞ্জারগুলো চেক করেন আমি কী কী বলছি, সব কিছু সুন্দরভাবে এখানে আমি চ্যাটিং করছি। এরপরে যে বায়ারটা আছে সেটাও আমি দেখাবো, এবং লাস্টে আমি যে একটা গিম্বল অর্ডার করছি একটা সাপ্লায়ারের কাছে সেটাও আমি দেখাবো, স্যাম্পল নিয়ে আসতেছি। হ্যাঁ, দ্বিতীয় নম্বরটা দেখেন, এটা আরও জটিল। দেখেন উপরে দেখেন দুশো পঞ্চাশ ডলারে দিচ্ছে Osmo Pocket three D J I D G D J I D G I, হ্যাঁ সরি, দুশো পঞ্চাশ ডলারে। আমি তো অবাক, হ্যাঁ এত কম দামে নিয়ে আসলে তো বাংলাদেশে ফিফটি পার্সেন্টের বেশি লাভ হবে মনে হয়। আমি ভাবছিলাম এটা যদি আট দশটা অর্ডার দিয়ে নিয়ে আসবো, পরবর্তীতে আরও বেশি করে অর্ডার করবো। হ্যাঁ, এনার এনার সঙ্গে আমি যোগাযোগ করছি, যাই হোক ওনারা বারবার বলতেছি অরিজিনাল প্রোডাক্ট, ওনারা বলতেছে হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, রিপ্লাই দিচ্ছে, ওয়ারান্টি দিচ্ছে এক বছর, এটা কম্বো অফার, সব কিছুই থাকবে। হ্যাঁ, ভয়েস রিসিভার সহ, স্ট্যান্ড সহ, পাওয়ার ব্যাংক সহ, ম্যাগনেট সহ, যত কম্বো অফার থাকে ডিজিআই এর সবই কম্বো অফার ওরা দিবে দুশো পঞ্চাশ ডলারে। আমি যখন বলছি আলিবাবা ডট কমে এখানে পেমেন্ট লিঙ্কটা ক্রিয়েট করার জন্য, তারপর থেকে আর
ভাবছিলাম যে আট দশটা ক্যামেরা এনে একটা।
তারপর থেকে এনারা আমাকে আর ইয়া করে নাই, কি বলে রিপ্লাই দেয় নাই। হ্যাঁ, তারপরে রিপ্লাই দেয় নাই, আমি তারপরে তো বুঝে ফেলছি এনার ফ্যাক্ট, কারণ আলিবাবা ডট কমের বাইরে কেউ আপনারা পেমেন্ট করবেন না, ঠিক আছে। তারপর আমি গিম্বল আনতে যাচ্ছি, গিম্বল আনবো, গিম্বল আনে, কারণ দারাজে বা অন্যান্য জায়গায় দেখি অনেক প্রাইসের বেশি, তো আমি গিম্বল এনে সেল করব। এর জন্য আমি গিম্বল আপনাদের দেখাচ্ছি কোন গিম্বলটা আমি আনবো। এটা কথাবার্তা ফাইনাল হয়েছে, এই গিম্বলটা আমি আনবো। দেখেন এই গিম্বলটা আমি আনবো, এটা বাংলাদেশ মার্কেটে প্রায় আট থেকে নয় হাজার টাকা দারাজে সেল হচ্ছে। তো এটা আমার পঁয়ত্রিশ ডলার পড়বে, বাকি কাস্টম ক্লিয়ারেন্স যা হয় বাকিটা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লাভ হবে। হ্যাঁ, তো আপনারা এই ধরনের প্রোডাক্ট আপনারা নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন, কিন্তু সাবধান থাকবেন। আলিবাবা ডট কম এখানে পেমেন্ট করবেন, এখানে পেমেন্ট লিঙ্ক ক্রিয়েট করে এখানে কিন্তু পেমেন্ট করবেন, এর বাইরে কিন্তু আপনারা পেমেন্ট করবেন না। কথা ক্লিয়ার? সব কিছু কথাবার্তা বলে নিয়েছি এই, এই সাপ্লায়ারের সঙ্গে, তো ইনশাল্লাহ আমার পছন্দ হয়েছে, দামও বনছে, কথা হয়েছে। আমি উনি আগে প্রথমে এখন স্যাম্পল পাঠাবে, স্যাম্পলটা দেখে আমি ইউজ করে তারপর যদি ভালো লাগে পরবর্তীতে দেখা গেল পঞ্চাশ পিস একশো পিস নিয়ে এসে আমি বাংলাদেশে সেল করবো, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, তারপর আলিবাবা ডট কমে পেমেন্ট করবেন। এই আলিবাবা ডট কম প্ল্যাটফর্মের বাইরে কিন্তু আপনারা কখনো অর্ডার করবেন না, কারণ পরবর্তীতে প্রোডাক্ট না দিলে আপনি ক্লেম করে সেই টাকাটা রিফান্ড করতে পারবেন না।